ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আমরা আজকে একটা স্টেট র‍্যালি সম্পূর্ণ করতে যাচ্ছি। আমাদের কিছু লেজিটিমেট ডিমান্ড, যেটা আমাদের ওয়ার্কিং প্রেসিডেন্ট আরআরকেএম আপনাদেরকে ব্যক্ত করেছেন, আমি সেখানে বলে আবার সময় নষ্ট করব না, কিন্তু আমি বলতে চাই যে এখানে অ্যাকচুয়ালি আমরা <clears throat> যেই দাবিগুলি এখানে উপস্থাপন করেছি, সেগুলিতে আমাদের সারা ত্রিপুরা রাজ্যের more or less 7.5 lakhs employee পরিবারের লোক উপকৃত হবে। 7.5 লাখসের রিপ্রেজেন্টেশন নিয়ে আমরা আজকে রাস্তায় নেমেছি এবং আশা করি রাষ্ট্রবাদী সরকার, আমরা রেসপন্সিভ কোঅপারেশনে যেহেতু বিশ্বাস করি, সেটার প্রতি দৃষ্টি রাখবেন, রেখে অতি দ্রুত সেটা সুরাহা করবেন। কারণ আমাদের এখানে কতগুলি বার্নিং যে ডিমান্ড, সেই ডিমান্ডগুলি ad hoc promotion regularise করা with retrospective effect, যেখানে পেনশনাররাও বেনিফিট হবে, যারা চলে গেছেন রিটায়ারমেন্টে সাবস্টেন্সিয়াল পোস্টে থেকে, তারাও বেনিফিট হবে। আমরা চাই যে One India One Pay Scale, সেইভাবে আমাদের এই সরকার, রাষ্ট্রবাদী সরকার আমাদের দিকে যাতে সহানুভূতিশীল হয় এবং পে কমিশনের ক্ষেত্রে কর্মচারীদের এই যে লাইবিলিটিসগুলি, কর্মচারীদের এই বেনিফিটগুলি দিলে পরেই 16 ফাইন্যান্স কমিশনে শো করা যায় as per finance department norms যে কমিটেড লাইবিলিটিস। কমিটেড লাইবিলিটিস যদি শো না করা হয়, 8 পে কমিশন হয়ে গেলে তখন আমাদের এই ডিএ এরিয়ারগুলি, ডিআর যেগুলি আছে, সেগুলি আইআর হিসেবে মার্জ করলেও অন্য যারা আছে তারা ভিকটিম হয়ে যাবে। যাদের আপনার 10 বছর হয়ে গেছে, ডিআরডব্লিউ অনেক দপ্তরে আছেন, যেটা কেপ্ট ইন এবিয়েন্স আছে, সেটাকে আপহেল্ড করে তাদেরকে রেগুলারাইজ করা, কন্টিনজেন্টকে রেগুলারাইজ করা, পিএলদের রেগুলারাইজ করা এবং আমাদের গ্র্যাচুইটি অপটিমাম লেভেল 25 লাখসে নেওয়া। এবং আমরা সেদিন একটা চিফ সেক্রেটারি মহোদয়ের সঙ্গে আমাদের সাক্ষাৎকার পেয়েছিলাম। সেখানে আমরা উপস্থাপন করেছিলাম যে TRKS in favour of the uniform transfer policy. উনি তখন বলেছিলেন যে, "আরে, এটা তো আমরা ভাবছি যে এটা যদি হয়, কিন্তু আমরা চাই uniform transfer, transparent transfer policy." তার পক্ষে টিআরকেএস বিগত দিনেও কাজ করেছে transparently, as per administrative norms, আগামী দিনেও কাজ করবে রাষ্ট্রহিতে, কারণ আমাদের স্লোগানটাই প্রদেশহিত, TRKS for the people, by the people, for the motherland. নমস্কার।
রেগুলার করা, যে ফিক্সড পে একটা প্রথা হয়ে গেছে, ফিক্সড পে 5 বছরের জন্য ফিক্সড পে রাখা, এটা না করে রেগুলার বেতনক্রমে তাদেরকে নিয়োগ করা। তো আমরা মনে করি রাজ্যের কর্মচারীদের যদি সমস্ত দাবি দাওয়া মিটিয়ে দেওয়া হয়, তাহলে 16th finance কমিশনের মাধ্যমে রাজ্য সরকার কেন্দ্র থেকে এই অর্থগুলি পেয়ে যাবে। কাজেই আমরা রাজ্য সরকারের কাছে বারবার দাবি জানাচ্ছি যে 16th finance commission লাগু হওয়ার আগে যাতে আমাদের সমস্ত দাবি দাওয়াগুলি মিটিয়ে দেওয়া হয়। আমরা আজকে আপনারা লক্ষ্য করেছেন, রবিবার দিন আমরা আজকে র‍্যালি ডাক দিয়েছি। আমাদের যে মূল স্লোগান, আমরা রাষ্ট্রহিতে কাজ করি, একদিন ওয়ার্কিং ডেজ যাতে নষ্ট না হয়, আমরা সেই ব্যাপারটার প্রতিও কিন্তু লক্ষ্য রেখেছি। এই জন্যই রবিবার দিন আজকে আমরা র‍্যালি করছি। আর আমাদের টিআরকেএস শুরু থেকেই একটা সুশৃঙ্খল সংগঠন, সুশৃঙ্খল সংগঠন হিসেবে কাজ করছে এবং আগামী দিনও করে যাবে। রাষ্ট্রের সার্বিক উন্নয়নে এবং রাজ্যের সার্বিক উন্নয়নে ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ সবসময় কাজ করছে এবং আগামী দিনেও করবে। সবাইকে নমস্কার। হ্যাঁ, আমাদের যথেষ্ট রাজ্য সরকারের উপর বিশ্বাস রয়েছে, কারণ এটা রাজ্যের অর্থনীতিকে চাঙ্গা করার জন্য এখন পে কমিশন দিলে রাজ্যের অর্থনীতিও চাঙ্গা হবে। আপনারাও জানেন যে কর্মচারীরা যে বেতন পায়, সেই বেতনের একটা অংশ তো, বেশিরভাগ অংশই তো বাজারে চলে আসে, সেটা তো এর ত্রিপুরা রাজ্যের অর্থনীতিও চাঙ্গা হবে।
সপ্তম বেতন কমিশন সম্পূর্ণরূপে কার্যকর করতে আজকে র‍্যালি চলছে, চলবে। সপ্তম বেতন কমিশন সম্পূর্ণরূপে কার্যকর করতে আজকে র‍্যালি চলছে, চলবে। অবিলম্বে বকেয়া 22% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। অবিলম্বে বকেয়া 22% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। অ্যাডহক প্রমোশনকে অতি সত্বর নিয়মিতকরণ করতে হবে। অ্যাডহক প্রমোশনকে অতি সত্বর নিয়মিতকরণ করতে হবে। সমস্ত অনিয়মিত কর্মচারী নিয়মিতকরণ করতে হবে।
সপ্তম বেতন কমিশন সম্পূর্ণরূপে কার্যকর করতে হবে। করতে হবে, করতে হবে। সম্পূর্ণরূপে কার্যকর করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে বকেয়া 22% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। বকেয়া 22% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। করতে হবে, করতে হবে। অতি সত্বর নিয়মিতকরণ করতে হবে। বন্দে মাতরম। বন্দে মাতরম। জিন্দাবাদ। জিন্দাবাদ।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা র‍্যালিটা শুরু করতে যাচ্ছি। রাজ্যের সমস্ত অংশের কর্মচারীদের আমরা অনুরোধ করছি, অবিলম্বে সুস্থ চালু করতে হবে। देश के हित में करेंगे काम।